বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা পিঠা বলবে না মিষ্টি বলবে তোমরাই বলে দিও। তো আজকের রেসিপিটা কিন্তু দারুণ হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর দেখো এগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। এই তালের সিজনে একবার হলেও এটাকে বানিয়ে দেখবে। তো চলো প্রথমেই তালের পাল্পটাকে আমি বের করে নিই। তো তালটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এখান থেকে আমি পাল্পটাকে বের করে নেব। তো তালের পাল্পটা বের করে নিয়েছি। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। প্রথমেই এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ তালের পাল্প। তো তো তালের পাল্পটা দেওয়ার পর এটাকে আমি নেড়ে নেবো, একটু মানে ঘন করে নিতে হবে পাল্পটাকে। তো ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ভালোভাবে ফুটছে তালের পাল্পটা। কিছুক্ষণ এইভাবে আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি অ্যাড করব নারকেল কুচি হাফ কাপ পরিমাণ। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, নারকেলটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব আমি এক কাপ পরিমাণ আগে থেকে ঘন করে রাখা তরল দুধ। তো সমস্ত উপকরণ আমি ভালোভাবে আবারও মিক্স করে নেব। তো দেখো খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করব আরও কিছুটা পরিমাণ দুধ। টোটাল এখানে দুই কাপ পরিমাণ আমি দুধ নিয়ে নিয়েছি। তো ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি।
তো বন্ধুরা, এটা মিক্স করতে করতে একটা পর্যায়ে ঘন হয়ে যাবে, তখন আমি এর মধ্যে অ্যাড করব এক কাপ পরিমাণ সুজি। সুজিটাকে একটু একটু করে দিতে হবে আর ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে দলা না পেকে যায়, তার জন্য একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিক্স করে নিতে হবে ঠিক এইরকমভাবে। তো বাকিটাকেও আমি দিয়ে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকে একটা ডোয়ের পরিণত করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ঘন হয়ে আসছে এটা। তো ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে খুব সুন্দরভাবে। আর আঁচটা থাকবে লো টু মিডিয়াম, বেশি হাই হিটে দিলে হবে না। তো বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। তো দেখো এবার ডোটা রেডি হয়ে আসছে, একটু গা ছাড়া ছাড়া হচ্ছে, প্যান থেকে উঠে আসছে। তো বন্ধুরা দেখো এবার রেডি হয়ে গেছে মনে হচ্ছে, অনেকটাই কিন্তু উঠে আসছে প্যান থেকে। আর একটু পরিমাণ আমি জাল করে নেব, তারপরে এটাকে আমি তুলে নেব একটা পাত্রের। এটা রেডি হয়ে গেছে। তো চলো একটা বড় পাত্রে আমি এটাকে তুলে নিই, একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। তো সবটুকুই আমি দিয়ে দিয়েছি একটা বড় প্লেটের মধ্যে, একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায় তার জন্য। তো এবার হাতে করে আমি ভালোভাবে এটাকে ম্যাশ করে নেব, খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, ঠিক এইরকমভাবে মেখে নিতে হবে, তাহলে ডোটা একদম মসৃণ হবে।
তো দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে এটাকে মেখে নিয়েছি আর ডোটা কত সুন্দর হয়েছে। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। চলো এবার গ্যাস ওভেনের কাছে একটা শিরা রেডি করব। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। তার আগে দিয়ে দিয়েছি একটা এলাচ ফাটিয়ে, তো জল দিয়ে দিলাম। এটাকে একটা শিরা তৈরি করে নিতে হবে, একদম চ্যাটচ্যাটে নয়, মিডিয়াম শিরা তৈরি করে নিলেই হবে। তো এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, চিনিটা এবার মেল্ট হয়ে গেছে। তো এটাকে আমি আরও একবার ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে কোনো অংশ না থাকে চিনির দানা, তার জন্য। তো এবার হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব, ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে। তো চলো আবার সেই ডোয়ের কাছে আমি চলে যাই। এবার আরও একবার ভালোভাবে মুথে নিচ্ছি হাতে করে। খুব সুন্দরভাবে মুথে নিতে হবে, যত মুথে নেওয়া যাবে তত সুন্দর কিন্তু পিঠাগুলো তৈরি হবে। তো এরপর আমি অল্প পরিমাণ ডো নিয়েছি। প্রথমে গোল করে ঘুরিয়ে নিয়ে তারপরে একটু হাতে করে লম্বা করে দিতে হবে, দু সাইড একটু সরু সরু করে দিতে হবে, ঠিক এইরকমভাবে। বলো তো এরকম কী পিঠে খেয়েছো তোমরা? কমেন্টটা আমাকে অবশ্যই জানাবে এই পিঠাটা খাওয়া থাকলে তোমাদের। তো আর একটু পরিমাণ নিয়েছি আবারও। তো সেমভাবে গোল রাউন্ড করে তারপরে একটু লম্বাটে করে সাইডগুলো একটু ছোঁচালো করে দেবো।
তো সেমভাবে আবারও বানিয়ে দেখাচ্ছি আমি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কীরকমভাবে এটাকে তৈরি করছি। ঠিক এইরকমভাবে পিঠাটা দেখতে হবে চুষি পিঠার মতো। ঠিক বললাম তো বন্ধুরা? হ্যাঁ, এটা চুষি পিঠার মতোই দেখতে। তো দেখো আমার সবগুলোই বানানো হয়ে গেছে আর সবগুলোই একদম পারফেক্টভাবে বানিয়ে নিয়েছি। তো এবার এগুলোকে ভেজে নিতে হবে। তাই গ্যাস ওভেনের আমি একটা কড়াই চাপে এর মধ্যে পিঠা আমি ছেড়ে দিয়েছি অলরেডি। একসঙ্গে কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প করে দিয়ে ভেজে নিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। তো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ভেসে যাবে খুব সুন্দরভাবে, আর বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই এটা রেডি হয়ে যাবে। এক থেকে দু মিনিট সময় লাগবে ভাজতে এটাকে। তো এগুলোকে তুলে নিচ্ছি। বাকিগুলোকেও কিন্তু আমি সেম প্রসেসে এরকমভাবে ভেজে নেব। দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু তেলের উপরে ভেসে আছে। তো এগুলোকেও আমি একটু হালকা করে ভেজে নেব। বারবার বলছি বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প পরিমাণে দিতে হবে আর ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সব পিঠাগুলোই কিন্তু একদম গোটা গোটাই থাকবে, না হলে ভেঙে যেতে পারে। তো বন্ধুরা এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তেল ঝরিয়ে আমি তুলে নেব। তো দেখো আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর আমি এগুলোকে সেই চিনির রসের মধ্যে দিয়ে দেবো। এটা একটু গরম আছে। তো দেখো আমি সবগুলোকেই কিন্তু দিয়ে দেবো। তো বন্ধুরা দু থেকে তিন মিনিট আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এরপর দেখো আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে যে কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে ডবল হয়ে গেছে। তো দেখো একদম পারফেক্ট হয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও এটাকে এই তালের সিজনে বানিয়ে দেখবে, বাড়ির সদস্যদেরকে খাওয়াবে, অবশ্যই তারা কিন্তু খুশি হয়ে যাবে এই রেসিপিটা খেয়ে আর তোমার প্রশংসা করবে এতটা সুন্দর হয় এটা খেতে।
তো বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই কিন্তু।
তো দেখো বন্ধুরা আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা একদম রসালো হয়েছে। তো দেখো একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সুন্দর পারফেক্ট হয়েছে এটা।
তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে। আজকে ভিডিও আমার এতটুকুই। ভালো থাকবে, সুস্থ থাকবে।